আসসালামু আলাইকুম everyone, welcome to my blog. জাপানে আসার পর থেকে জাপানের বিকালের যে আবহাওয়াটা, এটা আমার অনেক বেশি ভালো লাগে। জাপানের এখন এমন একটা সময় যে চারদিকে ফুল ফুটে থাকে, সেটা রাস্তায় হোক আর বাগানেই হোক, শুধু ফুল আর ফুল। যাই হোক, এই ওয়েদার উপভোগ করার জন্য আমরা বিকালে বাইরে বের হয়েছিলাম, একটু হাঁটাহাঁটি করছিলাম। পরে ভাবলাম বাসার জন্য ও নিজের জন্য কিছু কেনা দরকার। আমরা প্রথমে হেঁটে হেঁটেই চলে যাওয়া শুরু করি, কারণ আবহাওয়া অনেক বেশি সুন্দর ছিল আর সেভাবে গরমও পড়ছিল না, আর সন্ধ্যা লেগে আসছিল বলেই আমাদের হাঁটতে অনেক ভালো লাগছিল। জাপানের রাস্তাগুলো অনেক নিরিবিলি হয়, আর বিকেল হওয়ার পর তো আরো বেশি নিরিবিলি হয়ে যায়। জাপানিজরা সন্ধ্যার সাথে সাথে ঘুমাতেই পছন্দ করে বেশি। যাই হোক, আমরা হালাল ফুড থেকে বাজার শেষ করে এই জুসটা নিয়ে বের হয়ে যাই। এই জুসটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তারপর আমরা কুসুরিয়াতে যাই, এখানে আমার কিছু প্রয়োজনীয় কেনাকাটা করার ছিল।
আপনি যেটা ই করছেন।
হুম কেনাকাটা শেষ করে আমরা বেলকে চলে যাই। বেলকি থেকে কিছু সবজি আর কিছু প্রয়োজনীয় জিনিস নেওয়ার ছিল। আমি বেলকে যাওয়ার সাথে সাথে আমার হাজব্যান্ড আমাকে ছোট ঝুড়ি ধরিয়ে দেয়, কারণ আমি যাই দেখি মোটামুটি তাই কিনতে চাই বলে। শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে আবার রওনা দেই। অবশ্য আমাদের কেনাকাটা শেষ করতে করতে অনেক রাত্রি হয়ে যায়, এখন আর বাসায় হেঁটে যাওয়া সম্ভব নয়, তাই আমরা বাসে করে বাসায় চলে যাচ্ছিলাম, কারণ আমাদের বাসা থেকে বাজার প্রায় তিন কিলোমিটার দূরে। আমি বাসায় এসে আবার রাতের জন্য রান্না করছিলাম, কারণ আমাদের আগামীকাল আবার দুজনেরই কাজ ছিল, তাই আগের দিনে আমাদেরকে রান্না করে রেখে যেতে হয়। কি রান্না করব ভাবতে ভাবতে আমি মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছ রান্না করি, আর আমি অন্য চুলায় স্যালমন মাছ রান্না করি। আগে একটা সময় ছিল যে সময় আমি কিছুই রান্না করতে পারতাম না, বা পারলেও সেভাবে ভালো হতো না। আর এখন একটি সময় যা আমি মোটামুটি রান্না করতে পারি আর মোটামুটি ভালো হয়। বাসায় থাকতে আম্মু রান্না করতো, তারপরে যখন মেসে যাই তখন আমার বান্ধবীরা রান্না করে খাওয়াতো বা ছোট বোনরা রান্না করে খাওয়াতো, আর বিয়ের পরে আমার শাশুড়ি মা রান্না করে খাওয়াতো। আমার সেভাবে কখনো রান্না করতেই হয়নি, আর এখন জাপানে এসে নিজেকেই সব কিছু করতে হয়, তাই এখন আমি মোটামুটি সব কিছুই শিখে নিয়েছি।
রান্না শেষে আমি খাওয়া দাওয়া করতে বসে পড়ি। আর খাওয়া দাওয়া করতে করতে কেন জানি না গোপাল ভাঁড় দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। এটা আমার অনেক দিনের অভ্যাস। আগে আমাকে আমার আম্মু বকা দিত যে খেতে খেতে কেন গোপাল ভাঁড় দেখতে হবে, এখন আমার হাজব্যান্ড আমাকে বকা দেয়, তারপরেও আমার গোপাল ভাঁড় দেখতে অনেক ভালো লাগে। গোপাল ভাঁড় না দেখলে আমার মনে হয় যে আমার খাওয়া কমপ্লিট হয় না, তাই আমি খেতে বসে একটু গোপাল ভাঁড় দেখি। আপনাদের কার কার খেতে খেতে গোপাল ভাঁড় দেখতে ভালো লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।